Prachin Bangla লিমিটেডের প্রথম সাধারণ সভা, বর্ষসেরা কর্মীদের সম্মাননা প্রদান, আলোচনা সভা, প্রীতিভোজ ও র্যাফেল ড্র অনুষ্ঠান গত 17ই আগস্ট সন্ধ্যায় নগরীর একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মইনুল ইসলাম মারুফ পাটোয়ারি। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর পিপি অ্যাড মফিজুল হক ভূঁইয়া, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, উত্তর জোনের deputy police commissioner Amirul Islam, Rotarian SM Abdul Aziz, Prachin Bangla গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বেলায়েত হোসেন। অনুষ্ঠান উদযাপনের প্রধান সমন্বয়কারী লায়ন মাহতাবউদ্দিন, প্রাচীন বাংলা লিমিটেডের চেয়ারম্যান মুসলিম উদ্দিন চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ মাহমুদুল হাসান শামীম, পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, পরিচালক আনোয়ারা বেগম, পরিচালক ওমর আলী, সফটওয়্যার ডেভেলপার শামীম, এমডি জনি প্রমুখ। কোরআন তেলাওয়াত মাওলানা সালেহ আহমেদ। সভার শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বেলায়েত হোসেন কোম্পানির বার্ষিক প্রতিবেদন, আর্থিক ফলাফল এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ক মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন উপস্থাপন করেন। এতে স্বাগত ভাষণ প্রদান করেন প্রতিষ্ঠানের অনুমোদিত চেয়ারম্যান মইনুল ইসলাম মারুফ পাটোয়ারি। অনুষ্ঠান সঞ্চালনা করেছেন উপস্থাপিকা শিশির চৌধুরী। সভায় সম্মানিত অতিথি এবং কোম্পানি বর্ষসেরা কর্মীদের সম্মাননা স্মারক ও ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন।